আপু, আপনার নাম?
ফারজান আক্তার।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড?
ম্যারিড।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
নারায়ণগঞ্জ।
আমি আপনাকে তিনটা ধাঁধা প্রশ্ন করব, এর থেকে দুইটার উত্তর দিতে হবে। যদি পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করব?
জি।
আচ্ছা, প্রথম প্রশ্ন। আমার বউ আমি গেলে আমার জন্য খুলে দেয়, কিন্তু অন্য কেউ গেলে সাথে সাথে ডেকে ফেলে।
হুম, ঘরের দরজা।
দরজা কিভাবে হয়? মানে একটা মানুষ যদি রুমে ঢুকে তাহলে উনি কি দরজা লাগিয়ে দিবে?
হ্যাঁ, পরিচয় না নিয়ে তো আর খোলা যাচ্ছে না, না।
দরজা তো খোলা থাকে। হ্যাঁ, জিনিসটা হচ্ছে আমি বলি আবার প্রশ্নটা, আমার বউ আমি গেলে আমার জন্য খুলে দেয়, অন্য কেউ গেলে সাথে সাথে ঢেকে দেয়।
<laughs> পাস।
আপনি তো কারো বউ, একটু ভাবুন। হবে না?
না, হবে না।
বিয়ের পরে এমন কাজ করেননি?
এমন কি কাজ?
না না, কোনো আইডিয়া দেওয়া যাবে না।
না, হচ্ছে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে যাব।
জি।
ঘুমানোর পর স্বামী কি করলে স্ত্রী বিরক্তি হয়?
ঘুমের ডিস্টার্ব করলে।
ঘুমের ডিস্টার্ব আবার কিভাবে করে?
চুল দিয়ে। এটা তো আমি প্রায় সময় করতাম। আচ্ছা, প্রশ্নটা আরেকবার।
আমি বলছি ঘুমানোর পর স্বামী কি করলে স্ত্রী বিরক্তি হয়?
ও আচ্ছা। তাকে ঘুম থেকে উঠিয়ে কোনো কাজের অর্ডার দিলে।
হয়নি, আর একটু সহজ করে ভাবুন।
কোনো ক্লু দেন অ্যাট লিস্ট।
ঘুমানোর পরে মানে ঘুমানোর পরে কি করলে বিরক্তি হয় এমন কিছু তো আপনারও জানা থাকা দরকার। আপনি তো কারো বউ।
হ্যাঁ, আমি তো বললামই এই যে
এখন একটু ভাবেন যে আপনার স্বামী কি করলে আপনি বিরক্তি লাগে।
ঘুম থেকে ডেকে তুললে। এটাই আমার জন্য তো এটাই।
হয় নাই।
তাহলে পাস, সেটাও পারবো না।
শেষ প্রশ্নে যাব।
জি।
আচ্ছা, কোন জিনিসটা ভেতরে ঢোকানোর আগে বেশিরভাগ মেয়েরা কেঁদে ফেলে?
আরেকবার, আরেকবার।
কোন জিনিসটা ভেতরে ঢোকানোর আগে বেশিরভাগ মেয়েরা কেঁদে ফেলে?
হুম, কি হতে পারে?
এটা আপনিও দিচ্ছেন, সো ছোটকালেও দিচ্ছেন, বড় হবার পরও দিচ্ছেন।
এমন কি? না, পাস হচ্ছে না।
অনেক সহজ একটা কোশ্চেন। বাবু যখন ছিলেন একদম তখনও দিচ্ছেন, বড় হবারও পরে দিচ্ছেন, আবার আপনার বাবু হলে আপনি আবার তাকে দিবেন।
<chuckles> পাস পাস পারবো না।
শেষ।
হ্যাঁ।
আচ্ছা আপু, আমরা দুঃখিত, আপনারা জয়ী নন। এখন অ্যান্সারগুলো কি জানার ইচ্ছা?
জি।
যে কোনো দুইটা। হ্যাঁ, কোন জিনিসটা ভেতরে ঢোকানোর আগে বেশিরভাগ মেয়েরা কেঁদে ফেলে?
ওকে।
এটা হচ্ছে ইঞ্জেকশন। আপনাকে যখন একটা ইঞ্জেকশন দেবে তখন তো একটু আ শব্দ আসে,
না, আমার কিছুই আসে না। আমি ভয় পাইও না।
এটাই বোঝানো হয়েছে। আর একটা ছিল, আমার বউ আমি গেলে আমার জন্য খুলে দেয়, কিন্তু অন্য কেউ গেলে সাথে সাথে ঢেকে ফেলে। এটা হচ্ছে ঘুমটা। আউট কোন ঘুমটা।
ঘুমটা ঘুমটা এখন নরমালি অনেক কমন ব্যাপার হয়ে গেছে।
আর একটা ছিল, ঘুমানোর পর স্বামী কি করলে স্ত্রী বিরক্তি হয়? এটা দর্শক আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। প্রশ্নটা আবার বলে যাই, ঘুমানোর পর স্বামী কি করলে স্ত্রী বিরক্তি হয়? তো আপু অংশগ্রহণ করে কেমন লাগলো?
একদম বাজে। কারণ একটা অ্যান্সারও পারি নাই।
আপনি বিয়ে করছেন, অ্যান্সারগুলো কিন্তু আপনার জানা অনেক দরকার ছিল, আপনার পারা অনেক ইজি আসলো, তারপরে কেন পারলেন না?
কজ ইনজেকশন মূলত আমি ভয়ও পাই না, কিছুই পাই না। আর দ্বিতীয়ত হচ্ছে ঘুমটা। এখনকার মানে কমন ব্যাপার যে নরমালি বেশিরভাগ বউই আপনার ঘুমটা ছাড়াই থাকে সবার সামনে।
বুঝতে পারছি। আচ্ছা আপু, ভালো থাকবেন। হ্যাঁ,
জি।
লাস্টেরটা কি জানো, নাক ডাকা।